শিক্ষার্থীরা, তোমাদের সব স্কুলে ছুটি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় নতুন সিদ্ধান্ত নিচ্ছে। শিক্ষার্থীরা দেখো, স্কুলে ছুটি নিয়ে যে নতুন সিদ্ধান্ত আসছে, দেখো প্রতিটি সরকারি বেসরকারি যে প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলো রয়েছে সেখানে তোমাদের বার্ষিক ছুটির সংখ্যা কিন্তু কমানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। অর্থাৎ তোমাদের বর্তমানে স্কুলগুলোতে কিন্তু গড়ে ছিয়াত্তর দিন ছুটি দেওয়া হয়, তবে সাপ্তাহিক ছুটি তোমরা আরও শুক্রবার শনিবার দিয়ে মোট একশো চার দিন ছুটি পাও। অর্থাৎ তোমাদের কিন্তু মোট স্কুল একশো আশি দিন মতো ছুটি থাকে। তো শিক্ষা মন্ত্রণালয় যে নতুন সিদ্ধান্ত নিচ্ছে, তারা বলছে বিভিন্ন আন্দোলন, তোমরা কিছুদিন আগে কিন্তু শিক্ষকদের আন্দোলন দেখলে, তার সাথে দুর্যোগ বা প্রশাসনিক যে সিদ্ধান্তের কারণে তোমাদের কিন্তু মাঝে মাঝে নতুন নতুন ছুটি যুক্ত হয়, যা শিক্ষার্থীদের পড়াশোনায় ক্ষতি হচ্ছে বলে জানিয়েছে তারা। ছুটি তারা ষোলো থেকে বিশ দিন কমানোর সিদ্ধান্ত নিয়েছে ইতিমধ্যে। অর্থাৎ তোমাদের যে ছিয়াত্তর দিনের ছুটিটা রয়েছে এটাকে তারা ছাপ্পান্ন থেকে ষাট দিনে নামিয়ে আনার চেষ্টা করছে। তবে সাপ্তাহিক ছুটি তোমাদের যে শুক্রবার শনিবার এটা এই ছুটিটা থাকবেই। তবে শিক্ষার্থীরা কোন কোন ছুটি কমানোর সিদ্ধান্ত আসছে, দেখো পবিত্র রমজান মাস, ঈদুল ফিতর সব বেশ কয়েকটা ছুটি তোমাদের শুক্র শনিবার বাদ দিয়ে প্রায় আঠাশ দিন তোমরা স্কুল ছুটি পাও, যেখানে শুক্র শনিবার ধরলে প্রায় একটানা চল্লিশ দিন তোমাদের স্কুল বন্ধ থাকে। তো এই ছুটিটা নিয়ে তারা সিদ্ধান্ত নিচ্ছে যে এটা কমানো যায় কি না। আরেকটি ছুটির কথা তারা বলছে যে পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি তোমাদের একসাথে হয়, যেখানে শুক্রবার শনিবার বাদ দিয়ে তোমরা পনেরো দিন পর্যন্ত ছুটি পাও, যেখানে ছুটি শুক্র শনিবার ধরলে প্রায় একুশ দিন পর্যন্ত একটানা স্কুল বন্ধ থাকে। এই ছুটিটা নিয়ে তারা বিবেচনায় রেখেছে। আবার তোমাদের আরেকটি ছুটি রয়েছে দুর্গাপূজা সহ বেশ কয়েকটা ছুটি একসাথে হয়, যেখানে শুক্র শনিবার বাদ দিয়ে তোমরা আট দিন, শুক্র শনিবার ধরলে প্রায় তেরো থেকে চোদ্দ দিন পর্যন্ত স্কুল বন্ধ থাকে। এই ছুটিটা কমানো নিয়ে তারা চিন্তাভাবনা করছে। শিক্ষার্থীরা তারা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের চূড়ান্ত যে সিদ্ধান্ত, তারা বলছে এই বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে প্রস্তাবটি নিয়ে তারা কার্যকর করার জন্য আলোচনা চলছে। আগামী বছর দু হাজার ছাব্বিশ সাল থেকে এটা কার্যকর সিদ্ধান্ত আসতে পারে বলে জানিয়েছে। শিক্ষার্থীরা তোমরা এই বিষয়টি কেমন দেখছো কমেন্টে আমাদেরকে জানিও। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত বার্ষিক পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা সাজেশন, সেটাতে বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে এই বিষয়টা অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।